মানে পড়ালেখা শেষ করে সবার একটা টার্গেট থাকে যে আমরা একটা চাকরি করব, চাকরি করে মাসে বেতন পাবো, সেই বেতন দিয়ে আমরা ফ্যামিলিকে সাপোর্ট দেব। এই চিন্তা যারা করছেন, আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো। তো মানে চাকরির বাজার খুব খারাপ। চাকরির বাজার খুব খারাপ কেন বললাম? সরকারি চাকরি তারাই পায় যারা ভালো মোটা অঙ্কের একটা ঘুষ দিতে পারে এবং ভালো খুব পাওয়ারফুল যাদের একটা রেফারেন্স আছে, সরকারি চাকরি তারাই পায়। আর যারা সরকারি চাকরি পায় না, তারা উপায় না পেয়ে কিন্তু ওই কোম্পানির চাকরিগুলোই খুঁজতে থাকে। এবং কোম্পানির চাকরিগুলো তো আরেকটা জিনিস হয়, সেটা হলো যে আপনার যদি কোম্পানিতে ভালো একটা রেফারেন্স থাকে বা ভালো একটা পরিচিতি থাকে, তাহলেই আপনি কোম্পানির চাকরিগুলো পাবেন। অ্যান্ড কোম্পানির চাকরি পাওয়াটাও খুব কঠিন ব্যাপার হয়ে গেছে। প্রাইভেট সেক্টরগুলোতেও সেম একই কাহিনী, এখানে হয়তো ঘুষ লাগে না, আবার ভালো ভালো কোম্পানিতে ঘুষও দিতে হয়। আমি নিজেই ভুক্তভোগী। কোনো একটা মাধ্যম ধরে একটা চাকরি পেলেন, তো দেখা যায় বেতন কম, কারণ শুরুতে কিন্তু বেতন কম দেওয়া হয়। আর কোম্পানিগুলোতে এক্সপিরিয়েন্স লোকগুলোই বেশি বেতন পায়, অভিজ্ঞতা থাকে তারা ভালো স্যালারিতে জব নিতে পারে। আর অভিজ্ঞতা না থাকলে তো একবারেই মানে কি বলবো, যে স্যালারি দেওয়া হয় দেখা যায় পকেট খরচও ঠিকভাবে চলবে না। তো নতুন যারা আর কি, আমি তাদের জন্যই বলছি, নতুনদের তো আর কোনো এক্সপিরিয়েন্স থাকে না, তারা তো পড়ালেখা শেষ করে সার্টিফিকেট নিয়ে চাকরি খুঁজতে বের হয়। কোনো একটা মাধ্যম ধরে চাকরি হয়েও গেল, কিন্তু বেতনটা আশানুরূপ হয় না। যে বেতনে আপনি নিজেই চলতে পারেন না, ফ্যামিলিকে কি সাপোর্ট করবেন? দেখা যায় অনেক আদরের সন্তান, কিন্তু আপনাকে চাকরি জীবনে আসলে নিয়ম মানতেই হবে, কোম্পানির রুলস অনুযায়ী আপনাকে চলতে হবে। কোম্পানি আপনাকে যে নিয়মে বলবে সেই নিয়মেই চলতে হবে। যে ডিপার্টমেন্টে আপনার জব হবে সেই ডিপার্টমেন্টের কাজে কোনো স্যাক্রিফাইস নাই, কাজ আপনাকে করতে হবে, রুলস আপনাকে মানতে হবে, টাইম টু টাইম আসতে হবে এবং টাইমের আগে বের হওয়া যাবে না। অনেক সময় দেখা যায় যে আপনার ইচ্ছা না থাকা সত্ত্বেও অনেক কিছু আপনাকে করতে হয় বা আপনাকে দিয়ে করায়, এবং যারা সিনিয়র থাকে তাদের কথা মানতে হয়, এবং সিনিয়রদের কথা না মানলে আপনার চাকরি মানে টিকবে না। সিনিয়রদের কথা না মানলে আপনার চাকরি টিকবে না, কারণ সিনিয়ররা আপনাকে যে অর্ডার করবে, আপনি যদি তাদের কথা না শোনেন, তাদের মানে দেখা যায় ম্যানেজমেন্ট লেভেলে আপনার নামে নালিশ করলে আপনাকে বের করে দেওয়া হবে। তো ভাই আসলে কি বলবো, কোম্পানির চাকরি করা অনেক প্যারা। যারা করে তারা ভালো জানে, আর যারা করে নাই আসলে তারা এসব বুঝবে না। আমি অনুরোধ করবো আপনারা চাকরি না খুঁজে এই সময়টা একটা জিনিস করতে পারেন, সেটা হলো যে আপনারা কোনো কিছুর উপরে একটা ট্রেনিং করে ফেলেন, একটা স্কিল তৈরি করেন, যে স্কিলটা তৈরি করলে আপনি যেন চাকরি না করেও নিজে কিছু করতে পারেন। আর আপনারা যদি শুরু থেকে চাকরি না খুঁজে উদ্যোক্তা হতে পারেন, তাহলে দেখেন এই কোম্পানিতে যারা 10 বছর চাকরি করে বা স্যালারি পেত, আপনি যদি উদ্যোক্তা হতে পারেন 10 বছরে আপনি অনেক বড় একজন ব্যবসায়ী হতে পারবেন, এবং 10 বছর পরে আপনার উদ্যোগ বা আপনার বিজনেস বন্ধ হওয়ার সম্ভাবনা নেই, কারণ 10 বছর পরে আপনি অনেক বড় একজন বিজনেসম্যান হয়ে যাবেন। আপনার তখন লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক হবেন এবং আপনার ব্যবসা আরো অনেক বড় হবে। আমি এই জন্যই কথাগুলো বললাম যে আপনারা যারা চাকরি খুঁজছেন বা চাকরি করবেন ভাবছেন, আপনারা এই চাকরি না খুঁজে বা চাকরির পিছনে না ছুটে কোনো একটা ট্রেনিং করে কোনো কিছুর উপরে প্রশিক্ষণ নিয়ে আপনারা উদ্যোক্তা হন। ভাই একটা কথা বলি, সেটা হচ্ছে যে ভিডিওটির মাধ্যমে যদি আপনি একটু উপকৃত হয়ে থাকেন তো লাইক কমেন্ট শেয়ার করবেন।